নমস্কার বন্ধুরা, নতুন ফোন নিয়ে ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে নতুন লঞ্চ হওয়া oppo ফোনটিকে নিয়ে কথা বলবো। জানিয়ে রাখি, এই মাসের শুরুতেই ভারতের বাজারে oppo তাদের A six pro five G স্মার্টফোনটি লঞ্চ করেছিল। এবার কোম্পানি তাদের base variant Oppo A six five G স্মার্টফোনটি launch করেছে। ফোনটিতে বড় ব্যাটারি ব্যাকআপ দেওয়া রয়েছে, সাথে থাকছে মিডিয়াটেক ডায়মেনসিটির উন্নত প্রসেসর। ফোনটিকে মিড বাজেট ক্যাটাগরি আওতায় রাখা হয়েছে। যারা মাঝারি দামের মধ্যে ফোন কেনার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা একবার দেখা উচিত। আমরা এই ভিডিওতে ফোনটির বিষয়ে বিস্তারিতভাবে বিশ্লেষণ করেছি, তাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও পছন্দ হলে লাইক এবং শেয়ার করবেন, সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের টেক আপডেটস পেতে। সদ্য লঞ্চ হওয়া oppo A six স্মার্টফোনটি মূলত এর শক্তিশালী বিল্ড কোয়ালিটি এবং বিশাল ব্যাটারির জন্য নজর কেড়েছে। এতে আধুনিক এবং প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। ফোনটির সিল্ক বডি পুরুত্ব মাত্র আট দশমিক ছয় এমএম, যা সাত হাজার এমএজের মতো বিশাল ব্যাটারি থাকা সত্ত্বেও মোটা মনে হতে দেয় না। মূলত তিনটি আকর্ষণীয় রঙে পাওয়া যাচ্ছে, সেফিয়ার ব্লু, সাকুরা পিঙ্ক এবং আইস হোয়াইট। সামনে রয়েছে ছয় দশমিক সাত পাঁচ ইঞ্চির একটি বড় ডিসপ্লে। ফোনের পেছনে একটি সুবিন্যস্ত ডুয়েল ক্যামেরা সেটআপ দেওয়া রয়েছে, যা ফোনটিকে এক ক্লিন লুক দেয়। বিল্ড কোয়ালিটির দিক দিয়ে দেখতে গেলে ফোনটি বেশ মজবুত এবং এটি প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য তৈরি। সামনে গ্লাস থাকলেও ফ্রেম এবং পেছনের অংশ উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি। ফোনটির ওজন রয়েছে মাত্র দুইশো ষোলো গ্রাম। oppo এই ফোনটিতে সতেরো দশমিক এক পাঁচ সেন্টিমিটার অর্থাৎ প্রায় ছয় দশমিক সাত পাঁচ ইঞ্চির এলসিডি ডিসপ্লে দেওয়া হয়েছে। এই স্ক্রিনে এইচডি প্লাস রেজলিউশন সাপোর্ট করে, সাথে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট, নয়শো নিটস টিপিক্যাল ব্রাইটনেস, দুশো চল্লিশ হার্জ টাচ স্যাম্পলিং রেট এবং দুইশো ছাপ্পান্ন পিপিআই পিক্সেল ডেন্সিটি সাপোর্ট করে। এই স্মার্টফোনটিতে ষোলো দশমিক সাত মিলিয়ন কালার ফিচার রয়েছে। এর ফলে দৈনন্দিন কাজ এবং ভিডিও আরও ভালোভাবে উপভোগ করা যাবে বলে জানানো হয়েছে। প্রসেসিংয়ের জন্য oppo এই নতুন ফোনটিতে MediaTek Dimensity six three zero zero processor দেওয়া হয়েছে। একই সঙ্গে এই স্মার্টফোনটিতে L P D D R four X RAM এবং দ্রুত ডেটা ট্রান্সফারের জন্য U F S two point two storage technology দেওয়া রয়েছে। ভালো পারফরম্যান্সের জন্য এই স্মার্টফোনটিতে Android V fifteen operating system এবং কালার ওএস ফিফটিন দেওয়া রয়েছে। ফটোগ্রাফির জন্য এই ফোনটিতে রেয়ার প্যানেলে ফিফটি মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা এবং টু মেগাপিক্সেল মনোক্রোম সেন্সর দেওয়া হয়েছে। একইভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য এতে সিক্সটিন মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা যোগ করা হয়েছে। এই ফোনটিতে এআই ক্যামেরা ফিচার্স দেওয়া রয়েছে এবং এটি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে সক্ষম। এই ফিচার্স এই সেগমেন্টের ইউজারদের মধ্যে বেশ আকর্ষণীয় হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। ক্যামেরাতে অটো ফোকাস রয়েছে, ওআইএস নেই, এলইডি ফ্ল্যাশ আছে, এইচডিআর মোড রয়েছে, ten X digital zoom, auto flash, face detection, touch to focus, dual video recording, thirty এবং সিক্সটি এফপিএসতে ফুল এইচডি ভিডিও রেকর্ডিং করা যাবে। ফ্রন্ট ক্যামেরাতে অটো ফোকাস নেই, তবে স্ক্রিন ফ্ল্যাশ রয়েছে। ফোনটির সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর ব্যাটারি। এই ফোনটিতে সাত হাজার এমএজের ব্যাটারি দেওয়া রয়েছে এবং এই ব্যাটারি দ্রুত চার্জ করার জন্য পঁয়তাল্লিশ watt super VOOC fast charging features যোগ করা হয়েছে। একই সঙ্গে এতে রিভার্স ওয়্যার চার্জিং ফিচার্সও দেওয়া রয়েছে। কোম্পানির বক্তব্য অনুযায়ী ফোনটিতে ফাইভ ইয়ার ডিউরেবল ব্যাটারি এবং সিক্সটি মান্থ ফ্লুয়েন্সি প্রোটেকশন পাওয়া যাবে। একই সঙ্গে থার্মাল ম্যানেজমেন্টের জন্য ফোনটিতে three nine zero zero mm square super cool V C cooling system যোগ করা হয়েছে। oppo এই স্মার্টফোনটিতে side mounted fingerprint sensor, dual SIM support, WiFi five, Bluetooth five point four, U S B type C port এবং জল ও ধুলো থেকে সুরক্ষিত রাখার জন্য আইপি সিক্সটি নাইন রেটিং দেওয়া হয়েছে। একই সঙ্গে এতে A I Game Boost two point zero, A I Link Boost three point zero, Glove Touch, spray water removal, Trinity engine এবং লুমিনাস রেন্ডারিং ইঞ্জিনের মতো বিভিন্ন ফিচার্স যোগ করা হয়েছে। এবার ফোনটির দাম এবং স্টোরেজ দেখব। এই ফোনটির দাম মূলত স্টোরেজ ভেরিয়েন্ট অনুযায়ী রাখা হয়েছে। তিনটি স্টোরেজ ভেরিয়েন্ট রয়েছে। চার জিবি র্যামের সঙ্গে একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে প্রায় আঠারো হাজার টাকা। মিড ভেরিয়েন্ট ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ অপশনের দাম রাখা হয়েছে প্রায় কুড়ি হাজার টাকা এবং টপ ভেরিয়েন্ট ছয় জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অপশনের দাম রাখা হয়েছে প্রায় বাইশ হাজার টাকা। যারা দীর্ঘমেয়াদী ব্যাটারি লাইফ, শক্তিশালী বিল্ড কোয়ালিটি এবং স্মুথ ডিসপ্লে সহ স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য Oppo A six five G স্মার্টফোনটি ভালো অপশন হতে পারে। ভারতের বাজারে এই স্মার্টফোনটি Redmi Note fourteen five G, Samsung Galaxy A seventeen five G এবং লাভা অগ্নি থ্রি ফাইভ জি স্মার্টফোনের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে। তাছাড়া এই ফোনটি তাদের জন্য উপযুক্ত যারা কম বাজেটের মধ্যে দীর্ঘমেয়াদী ব্যাটারি ব্যাকআপ, ওপোর ব্র্যান্ড এবং ডিউরেবল ডিজাইন সহ স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের কাছে Oppo A six five G স্মার্টফোনটি সেরা অপশন হতে পারে। তবে যারা এই প্রাইস রেঞ্জের মধ্যে অন্য ব্র্যান্ড চাইছেন, তারা বাজারে উপস্থিত অন্যান্য কোম্পানিগুলিকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিভিউ। আশা করি তথ্যগুলো কাজে লাগবে। Oppo A six five G নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে, কমেন্টে জানতে পারেন। এমন আরও রিভিউ পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন ভিডিও খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ।